আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো আপনার জীবনে এখন অনেক দুঃখ, অনেক কষ্ট, তাও বলবো হ্যাপি থাকার চেষ্টা করুন। এই দুঃখ কষ্টগুলো অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন হাসি মুখে। আর যত বেশি আপনি হাসি মুখে দুঃখ কষ্টগুলো গ্রহণ করার চেষ্টা করবেন, তত বেশি আপনি জীবনটাকে না এনজয় করতে পারবেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন না প্রিয় বন্ধু, একদম কষ্ট পাবেন না। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি আপনার পরিবারের জন্য এভাবে কাজ করে যেতে পারেন, অনেক উপকার করতে পারেন মানুষের। দেখুন, আপনি কতটুকুন তাদের জন্য খরচা করেছেন আর কতটুকুন পেলেন, এসব ভাবতে যাবেন না। এসব চিন্তা ভাবনাগুলো ব্যবসার ক্ষেত্রে থাকে, যে আমি দশ টাকা ইনভেস্ট করেছি সেখান থেকে আমি কত লাভ পেলাম। দায়িত্ববোধ, কর্তব্যবোধের ক্ষেত্রে কিন্তু এরকম হিসেব নিকেশ থাকে না। আর এর জন্য ধন্যবাদ জানাই, এর জন্য প্রণাম জানাই আপনাকে যে আপনি আপনার দায়িত্ব কর্তব্য পালন করে গেছেন। অল্প হলেও সঞ্চয় করে রাখুন প্রিয় বন্ধু, কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। যখন আপনি কাজ বাজ করতে পারবেন না, হাঁটাচলা করতে পারবেন না, তখন দেখবেন এই সঞ্চিত অর্থই অনেক বড় কাজে আপনি লাগাতে পারছেন। মানুষের উপর বেশি ভরসা করতে যাবেন না, বেশি আশা করতে যাবেন না। ভরসা রাখুন নিজের কর্মের ওপর, আর ভরসা রাখুন স্বয়ং বিধাতার উপর। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ধন্যবাদ দিন তাকে। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনার যতটুকুন আছে, আপনি যতটুকুন পেয়েছেন বিধাতার কৃপায়, তাতেই বিন্দাস থাকার চেষ্টা করুন। মন ভালো রাখার চেষ্টা করুন। গান শুনুন, খবরের কাগজ পড়ুন, গল্প শুনুন, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে, দেখুন মন ভালো থাকবে। আপনার কিসে মন ভালো থাকবে সেটা আপনি স্বয়ং ভালো জানেন। আপনি জাস্ট মানে এই টিপসগুলো একটু ফলো করতে পারেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো মাঝে মধ্যে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন। এই যে আপনি ভাবছেন না আপনার বয়স হয়ে গেছে, পঞ্চাশ হয়ে গেছে, আর কতদিন বাঁচবো, এসব ভাবছেন না। মানে একটা কথা কি জানেন তো প্রিয় বন্ধু, সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যাই রোজগার করেন না কেন, যদি মন থেকে আপনি শান্তি না পান, আপনার সংসারের অভাব অনটন কোনোদিনও দূর হবে না, সে যত রোজগার করুন না কেন। মানসিক শান্তির অভাব হচ্ছে সব থেকে বড় অভাব। আপনি কোটি কোটি টাকা রোজগার করছেন, হ্যাঁ আপনি আপনার স্ত্রীর হাতে তুলে দিচ্ছেন, কিন্তু সময় করে পাঁচটা মিনিট তার সাথে কথা বলার সুযোগ হচ্ছে না আপনার।